এই জীবনে প্রথম যে রান্নাটা করলাম সেই রান্নাটাই এত
পোড়া পোড়া হয়েছে না, আমি একটু কাপড় চাপড় লাগতে গেছিলাম, এসে দেখি পুড়ে গেছে। আমি আমি যে চুলা জ্বালাই রেখে গেছি আমার মনে নাই। হ্যালো সবাই কেমন আছেন? আমি কলিকল্পনা South Korea থেকে আর একটা নতুন রেসিপি, নতুন, আমি এটা আগে কখনো করিনি, এইটা আজকে একটু ট্রাই করব, দেখি কেমন হয়।
ও নদীরে একটি কথাই শুধাই শুধু তোমারে, বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ।
অল্প পেঁয়াজ, আদা, রসুন এরকম করে ব্লেন্ড করে নিলাম। আর ওই যে সাদা যেটা দিলাম সেটা হচ্ছে টক মিষ্টি দই, কোরিয়ার সেন্ট ক্রিম। একেবারে টক দইটা দেই না। আর এই সামান্য লবণ দিলাম, একেবারে পরিমাণ মতো বা স্বাদ মতো অল্প দিলাম এইখানে, একটু পরে আবারও দিব সেইভাবে। তো টক মিষ্টি দইটা আমি কেন দিলাম, সবাই তো টক দই দেন, আমি টক দই দিয়ে এর আগেও একবার রুটি করে দেখেছিলাম। এভাবে মাংস রান্নাটা প্রথম করতেছি, এই যে এই যে করে ভালো করে মাখাইয়া বেশ মানে আধা ঘন্টার মতো রাইখা দেবো, বুঝছেন। তারপরে দেখি আজকে নতুন নিয়মে নতুনভাবে একটা রান্না।
টক দই দিয়ে রুটি করার পরে একটু খাইতে পারি নাই, সেজন্য আমি এবার টক মিষ্টিটা মিশানো দইটা নিলাম। আর একটা এই যে লেম্বি বলেন বা একটা কড়াইতে তেল দিলাম, তার সাথে অল্প সামান্য পেঁয়াজ দিলাম। এটা আমার মা প্রায় সময় করে, যেটা হচ্ছে বেরেস্তা, কিন্তু আমি বেরেস্তাটা কখনো করি না, বলতে পারেন এটাই প্রথম বেরেস্তা করা। এই যে সামান্য একটু করে নিলাম, একেবারে না করলেই নয় তাই। আর এই যে টক টক মিষ্টি দই দিয়ে যে মুরগির মাংসটা মাখা করে রাখছিলাম সেটা তেলের উপরে, ওই তেলেই আমি একটু একটু করে এপাট ওপাট খুব সুন্দর করে হালকা হালকা ভাজা দিয়ে নেবো, একটু লাল লাল করে। খুব বেশি ভাজা দেবো না, খুব বেশি ভাজা দিলে আবার ভালো লাগবে না। তেলটা কিন্তু বেশ ভালোই ছিল, তেলটা একটু বেশ পরিমাণে লাগবে, কারণ যেহেতু আমি চিকেন রোস্ট করতে যাচ্ছি, আজকে চিকেন রোস্ট হবে। আমি প্রথম, একেবারে প্রথম চিকেন রোস্ট করব। এর আগে কখনো আমি চিকেন রোস্ট করি নাই, ওই মুরগির রসা বা ঝোল এইরকমই করেছি। এখানে মাংসগুলোকে আমি এপাট ওপাট করে বেশ খানিকক্ষণ সময় একটু ভেজে নিয়েছি, যে মাংসগুলো যেন একটু সুন্দর হয়। আর এখানে নিয়েছিলাম দুইটা লেগ পিস, একটা মুরগির দুইটা লেগ পিস, আর মাং বুকের যে মাংসটা ওটা অর্ধেক অর্ধেক একেবারে কেটে নিয়েছিলাম উপর থেকে একেবারে নিচ পর্যন্ত। তা মাংসটা খুব বেশি একটা ভাজা দিই নাই, খুব বেশি ভাজা দেওয়া যাবে না, এতটুকুই। তারপরে এই যে উঠায় নিচ্ছি মাংসগুলো।
এর
ভিতরে আবার আমি একটু চিন্তা করলাম যে শুকনা মরিচ যেহেতু একটু ব্লেন্ড করি নাই, একটু সামান্য, একটাও না, মানে একটা পিসও হবে না এরকম শুকনা মরিচ, আর সাথে আর একটুখানি একটু পেঁয়াজ দিয়ে আমি একটু ব্লেন্ড করে নিলাম, এই যে এতটুকু, এর থেকে বেশি হয় নাই। আর ওই যে যে বাকি ছিল যে মশলাটুকু মুরগির মাংস মাখানো, ওইটাও দিয়ে দিলাম, কারণ এইটাই তো স্বাদ আরও বেশি করবে। তার সাথে দুইটা ছোট্ট ছোট্ট তেজপাতা একেবারে একটু কেটে দিলাম, তার সাথে এই যে আবারও দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, খুব বেশি ঝাল করা যাবে না।
আর
জিরা, এলাচ, তেজপাতা, গোলমরিচ, ঠিক এইগুলো মিলাই মিলাই যদি একটুখানি মশলার গুঁড়ো করা যায় তাহলে মাংসের ভিতর দিলে মাংসের যে ফ্লেভারটা আসে আরও ভালো লাগে।
দারুচিনি মিলাইয়া
যদি আপনি আরও মশলা দিতে চান পারেন দিতে।
যে গুঁড়া মশলাটা ছিল সেখান থেকে আমি দেড় চামচের মতো এখানে গুঁড়া মশলা দিলাম। এই গুঁড়া মশলাটা সম্পূর্ণ আমার নিজের করা ছিল। তার সাথে সামান্য একটুখানি পানি দিলাম, খুব বেশি পানি দেওয়া যাবে না। এখন এই যে মুরগির মাংসগুলো একটা একটা করে দিয়ে দিলাম। খুব বেশি মাংস নেই নাই, আমি একেবারে একটু একেবারে প্রথম তো, তাই সেজন্য একটু অল্প করে নিলাম। একটু ঝোল আবার উঠাই দিচ্ছিলাম, তারপর ঢেকে ঢেকে সুন্দর করে এই পাশ ওই পাশ নাড়ায় নাড়ায় করে দেবো। আবার সামান্য একটুখানি লবণ দিয়ে দিলাম, যে লবণে হয়তো একটু কম পড়বে। এই পাশ থেকে একটু কাঁচায় কাঁচায় দিচ্ছিলাম, একটু উল্টাই দিচ্ছিলাম, কারণ যেহেতু আমি প্রথম করতেছি এটাই। আর এর আগে সবসময় তো ওই যে বললাম মুরগির মাংস ঝোল ঠোল করি, আর পচাকে ওইভাবে খাইতে দিই।
রান্নাটা আমি কখনো করি নাই, মাংস এই প্রথম করতেছি, তাই একটু মাঝে মধ্যে একটু উল্টাই দিচ্ছি। একেবারে ঝোল টানায় ফেলবো, দেখি পচা কতটা পছন্দ করে। একটা আপু কমেন্ট করছেন যে ওকে একটু রোস্ট করে দিতে, তা রোস্ট সেইভাবে এই না, আমার কাছে সেরকম মশলা টশলাও নাই, আমি সেভাবে মশলা খাইও না, যেটুকু আছে তাই দিয়ে করতেছি। গন্ধটা যা বাইরেছে, ও প্রচুর ভালো আর সুগন্ধি একটা গন্ধ বেরিয়েছে। দারচিনি এলাচ এগুলো দিলে পচার খুব কষ্ট হয় খাওয়ার সময়, সেই জন্য শুধুমাত্র একটা তেজপাতা দিলাম, আর দারচিনি এলাচ এগুলো গুঁড়া মশলার ভিতর সব আছে, সুতরাং don't worry.
আপনারা যারা মুরগির রোস্ট করতে চান, যারা টক দই দেন তারা টক দই দেবেন। আর আমার মতো যদি কেউ মনে করেন যে বাচ্চারা একেবারে টক দই খেতে পছন্দ করে না, যে বাচ্চারা, কারণ পচা কিন্তু টক দই একেবারেই পছন্দ করে না, সেই জন্যই আমার এই টক মিষ্টি দইটা স্যান ক্রিম, কোরিয়াতে যে স্যান ক্রিম ইয়োগুর্ট আছে এইটা আপনারা দিতে পারেন, একেবারে নির্দ্বিধায় দিতে পারেন। খুবই ভালো হবে, খুবই মজা হবে খাবার। আপনার বাচ্চার জন্য যদি আপনি এইভাবে করে দেন বাচ্চা অনেক খুশি হবে।
রান্নাটা কিন্তু অনেক সুন্দর হতেছে, মানে হইছে, গন্ধটা অনেক সুন্দর, মজার হবে। আমি জানি না পচা খাইয়া কি বলবে, ভালো হবে, ভালো হইছে না কি খারাপ হইছে, এরকম কিছু একটা বলবে। তো তো এক লোক বলছে, এক মহিলা কমেন্ট করছে, দুই দিনের বৈরাগী ভাতের কয় অন্য। তো এই ধরনের কমেন্ট যারা করবেন তারা আমার ভিডিও দেখবেন না, দয়া করে দেখবেন না। আমার ভিডিও কি অন্য জায়গায় যদি এই ধরনের কমেন্ট করেন আপনারা ভিডিও দেখতে আসবেন না, কারণ কি আপনারা তো ওই ক্যাটাগরির, সুতরাং ওই ক্যাটাগরির মন মানসিকতা নিয়ে আমাদের ভিডিও দেখতে আসবেন না, বুঝছেন? রান্না করতেছি, একটু না রান্না করলে হয় না। আজকে সারাদিন পরে এই যে এখন রান্না করতেছি, এখন বাজে রাত পৌনে নয়টা কোরিয়াতে, তাহলে bangladesh এ তো প্রায় পৌনে ছয়টা বাজে, অনেক বাজে। তো এখন রান্না করতেছি, কি রান্না করতেছি দেখবেন? এই যে একটু রোস্ট বলে নাকি মুরগির, এইটা একটু রান্না করতেছি কোন রকম, দেখি কেমন হয় কে জানে। মশলাপাতি দিছি মোটামুটি, তেলও হয়েছে ভালোই। জাল নিবাই দিব, খুব সুন্দর হয়েছে। দেখি এখন পচা কি বলে।
জাল নিবাই দেবার আগে ওই যে বেরেস্তা করে রাখলাম, সেই বেরেস্তাটুকু একেবারে দিয়ে দিলাম, উপরে একটু ছিটাই দিলাম। তো চিন্তা করলাম বেরেস্তা দেওয়ার জন্য না আরও বেশি ভালো হয়েছে, খুব সুন্দর স্বাদটাও আরও বেশি আসছে। তো মাকে দেখতাম করতে বেরেস্তা রাখতো পোলাওয়ের ভিতরে, উপর দিয়ে সুন্দর করে বেরেস্তা দিত, দেয়। কিন্তু এখন অনেক দিন ধরে মা তো অসুস্থ, মা তো রান্না করতে পারে না, আর আমারও দেশে যাওয়া সেভাবে হয় না।
একটু আচার তৈরি করলাম, কাপড় লাড়তে গেছিলাম, এসে দিয়ে পুড়ে গেছে, বুঝছেন? এই দেখেন পুড়ে গেছে। এই যে একটু পাঁচফোড়ন দিয়ে দিতেছি। আমার আবার আচার না হইলে কিচ্ছু হয় না, বুঝছেন, খাওয়া হয় না। এই ই আসতেছে স্মোক। এই আচার না হইলে আমার খাওয়া হয় না, কিচ্ছু হয় না, আমার মানে ঘুম হয় না, বিশ্বাস করেন। ঘুমের মধ্যে মনে হয় যেন একটু আচার খেয়ে আসি। একেবারে সত্য কথা, আমার একেবারে সত্য কথা বলি, ঘুমের মধ্যেও মনে হয় যেন একটু আচার খাই আসি। আচার খেয়ে আসলে আমার মুখটা একটু ভালো লাগবে আনে, আমার পরানটা একটু ভালো লাগবে আনে, আমার কলিজাটা একটু শান্ত হবে আনে। মানে আমার bangladesh এর সব খাবারের মধ্যে হচ্ছে আমার ফরান, আমার ফরানের ফরান, ফরানের ফরান, খলিজার খলিজা, আমার ভেতরে আচারের ভেতরে। আচার বানাইছি, আচার এত টেস্ট হয়েছে কে, এ তো সেই স্বাদ। হুম, উমা, এ তো সেই স্বাদ, উমা।
ফাইনালি চিকেন রোস্টটা এই যে এত সুন্দর হয়েছে, মানে খাইতেও মনে হচ্ছে যেন সেই টেস্ট হবে।
노란 고기야?
হ্যাঁ, 근데 না আম ইউরি হাদাগা আমি রান্না করতে গিয়ে পুড়ে গেছে, 탔어। 요리하다가 রান্না করতে গিয়ে পুড়ে গেছে। 한번 먹고 봐봐, একবার খেয়ে দেখো টেস্ট কেমন।
পচা কিন্তু মুখে দিয়ে বুঝতে পারছে, রং দেখে বুঝতে পারছে মাংস আলাদা।
탔어, 맛이 없지 মা, মজা নাই তাই না? মা মজা নাই,
맛있는데.
맛있는데 অনেক মজা।
고기 잡아먹어. 막 고기 어떤 맛 오늘? 약간 음 একটু মিষ্টি মিষ্টি বা এরকম ধারণ নালবোদা ধারলা, আগের থেকে স্বাদ একটু আলাদা,
단맛하고 짭조름 맛에 타서 더 맛있어.
একটু পড়ছে নাকি সেজন্য আরো বেশি মজা লাগতেছে। Thank you, অনেক ধন্যবাদ। খামসাহামনিদা, ধন্যবাদ। আজকের মাংসটা অনেক মজা হয়েছে। 고기 많이 맛있어 오늘। ও বলছে, হুম বাবু বলছে খুবই অনেক মজা 맛있어। 밥 필요하면 말하고। হুম ও ভাত লাগলে আরো বলবে, ভাত লাগবে, ভাত ফিরোহে, ভাত লাগবে। হুম 양파 필요해, পেঁয়াজ দরকার, পেঁয়াজ লাগবে আরো। অনেক মজা হয়েছে, গন্ধ বেরোয়েছে কি এই তাহলে রোস্ট, তাই তো? এক আপু বলছিলেন, খুব সম্ভবত আয়েশা আপু বলতেছিলেন যে পচাকে একটু মুরগির মাংস রোস্ট করে দেওয়ার জন্য, তাই রোস্ট করে দিলাম আপুর কথা মতো। সেই স্বাদ, একেবারে সেই স্বাদ হয়েছে আপু, অনেক অনেক ধন্যবাদ, আপনি কমেন্ট করছিলেন। এই যে খগি ঠাক্কাসুমসাল লেগ পিস, বুকের মাংস লেগ পিস টুগে থ ইস, দুইটা আছে আরো। ওকে, হুম মাংসটা আজকে অনেক মজা হয়েছে বলতেছে, আসলেও কিন্তু অনেক গন্ধ বেরোয়েছে। আমার আপুকে অনেক বেশি thank you দিচ্ছি আপুকে, আপুর নামটা আমি আসলে ওইখানে কমেন্টে আছে, আপু বলতেছিল যে ওকে একটুখানি মাংস করে দেবার জন্য।
ঠিক একেবারে রেস্টুরেন্টে যেরকম মুরগির রোস্ট খাই ঠিক সেই রকম স্বাদ হয়েছে।
হ্যাঁ যে আয়েশা ইয়াসিন, আয়েশা ইয়াসিন খুব সম্ভবত আপুর, তো ওই আপুটা বলছে যে একদিন পোলাও আর মুরগির রোস্ট রান্না করো, আমার মনে হয় পচা আর দুলাভাই দুইজনে পছন্দ করবে। এই আপুটার কমেন্ট দেখেই কিন্তু আমি এই যে রোস্ট করছি, আপুকে একটু এইখানে বসে আমি কমেন্টের অ্যান্সার দিয়ে দিই, জাস্ট এইখানে বসে বসে। আপু অনেক অনেক ধন্যবাদ, এই মাত্র আপনার আপনার কমেন্ট অনুসারে অনুসারে পচাকে পচাকে মুরগির মাংস মুরগির মাংস রোস্ট, আর ও এস টি, খুব সময় এই বানান হবে নাকি ভুল হয়েছে কি জানি, রোস্ট বানান ভুল হইতে পারে, রোস্ট করে দিলাম, এই দিলাম জাস্ট, এইবার লিখে জাস্ট জাস্ট এখন অনেক মজা করে খাচ্ছে। এই যে এই যে করে দিলাম, ঠিক এই মেসেজটাই আমি এই যে এইখানেও কিন্তু আমি ভিডিওতে বলে দিছি আপু thank you. এই যে আমি আপুকে সেন্ড করলাম, কমেন্টে অ্যান্সার দিলাম। আর এখানে পচা তো খাইতেছে, অনেক মজা করে খাচ্ছে, এই যে খাওয়াইছে একটা। আর এখন এই যে বুকের মাংস আছে, এটা হচ্ছে থাকাসুম বুকের মাংস। মা ভাত লাগবে, ভাত ভাব ফিরোহে, ভাত লাগবে, লাগবে না, লাগলে বলবে। আয়েশা আপু অন্য অন্য দিনের থেকে বলছে অনেক বেশি ভালো হয়েছে। আপনারা আমাকে এরকম অন্য কেউ কমেন্ট করে বলতে পারেন যে আপু অন্য কোনো খাবারের জন্য পচাকে। একজনে একদিন বলছিল যে ডিমের একটু কারি করে দিতে বা আলুর, আমি ওইটাও একটু করে দেখতেছিলাম যে ওইটাও একদিন দিব, রুটি ডিম এরকম। হ্যাঁ অবশ্যই দিব। ও জানে যে আজকে প্রথম এরকম রান্না করছি, গে ছৌম প্রথম রান্না করছি রোস্ট, জিও ইগে মুরগির রোস্ট, চিকেন রোস্ট। তো ও একটা থুইয়া ওইখানে থুই আবার ওই হাড্ডি খাচ্ছে আমার বাবুটা। খুব মজা হয়েছে, হ্যাঁ সেই স্বাদ, একেবারে সেই স্বাদ। জিউ এই মাত্র আসছে, এখন কয়টা বাজে জানেন? এখন বাজে রাত দশটা পঞ্চান্ন মিনিট, রাত দশটা পঞ্চান্ন মিনিট। এই যে আগস্টের বাইশ তারিখ বৃহস্পতিবার। এই ক্যামেরার ভিতরে আবার আমাকে দেখাইতেছে। এই সময় ওই মাত্র ঘরে আসছে, ওই যে জুডো শিখে আসছে, টেকন্ডো শিখে আসছে। তো এসে আমি বলতেছি ভাত খাও, আমি ভাত রান্না করছি, মাংস রান্না করছি তোমার জন্য। আমি প্রথম মুরগির মাংসের রোস্ট করছি, এর আগে আমি কখনো রোস্ট করি নাই। ওই সবসময় তরকারির মতোই ওই তরকারি রসা মশা কষা করতাম, আর এই প্রথম করলাম রোস্ট। ও অনেক মজা করে খাইতেছে।
মা 앞으로 হ্যাঁ, নেক্সট টাইম অ্যাগেন মুরগির roast,
음.
next time same food মুরগির রোস্ট, চিকেন রোস্ট। ওকে, হ্যাঁ, এরপরেও রোস্ট করব। একটু পোড়া পোড়া হয়েছে না, আমি একটু কাপড় চাপড় লাড়তে গেছিলাম, আইসা দেখি পুড়ে গেছে। আমি আমি যে চুলা জ্বালাই রেখে গেছি আমার মনে নেই, তারপর ও বলতেছে পোড়া পোড়া হয়েছে, আরো বেশি মজা হয়েছে। ওর নাকও বন্ধ হয়ে গেছে, অনেক দেরি করে আসছে তো, আমরা অনেক টেনশনে ছিলাম ও এত দেরি করতেছে। যেখানে নয়টার সাড়ে নয়টার ভিতরে চলে আসে, সেখানে দশটার পরে আসছে, দশটার বিশ বা পঁচিশের দিকে আসছে। ওই জন্য অনেক টেনশনে ছিলাম। আপনাদের দুলাভাই গিয়ে আবার নিয়ে আসছে ওকে। তা ওকে বলছে যে তোমার মা অনেক টেনশন করছে, ওর জন্য কান্নাকাটি করছে।
아, 충분히.
মানি মুকু অনেক খাও, পেট পুড়ে খাও, বেবুল লোকে মগায় দেয়, পেট পুড়ে খেতে হবে। ও অনেক মজা করে খাইতেছে দেখেন, একটু পোড়া পোড়া ভাজা ভাজা হয়েছে তো ওর, মানে একেবারে খুব সেই স্বাদ হয়ে গেছে মুখে। আর এই রেসিপিটা তো আমি দিয়েই দিলাম কিভাবে রান্না করেছি। এভাবে রান্না করে দেবেন, বাচ্চারা অনেক ভালো খাবে, অনেক অনেক ভালো খাবে। ওর হাতটাও মজার বুঝছেন, যে ঝোল ওর হাতে যে জায়গায় পর্যন্ত লাগুক সেইখানেও চাইটা যেটা খায়, যে ঝোলটাও এত মজা হয়েছে। না, এত ভালো রান্না করলে আমাকে সত্যি দাওয়াত করতে হবে, হুম অন্য অন্য সবাইকে দাওয়াত করতে হবে যে আমাদের বাড়িতে এসে খাইয়া যাবেন।
এরপরেও যখন মাংস রান্না করব ঠিক এইভাবেই করব। এবং অনেকে আছেন টক দই দেন, আমি আগেও বলেছি আপনি আপনার মতো টক দই দিতে পারেন, কিন্তু টক দইটা অনেক বেশি টক হয়ে যায় খাবারটা, সেজন্য আমি দেই নাই। আমি অনেক চিন্তা ভাবনা করে স্যানক্রিমটা টক মিষ্টি দইয়ের মিশ্রণে যে একটা ইয়গরত আছে কোরিয়াতে, সেটা আমি দিয়েছিলাম। যদি কেউ মনে করেন যে এইটাই দেবেন, আমার মনে হয় এইটাই ভালো হবে, কারণ অনেক বাচ্চারা একেবারে টক দই খেতে পারে না, খাবারটা কিন্তু একেবারে টক টক হয়ে যায় সে মাংসটা। সুতরাং স্যানক্রিমটা দিলে খুব বেশি ভালো খাবে। আর আপনার যদি মনে হয় আপনি টক দই দেবেন, অবশ্যই কোনো ই নাই, কারণ রান্নাটা সম্পূর্ণভাবেই যার যার উপর নির্ভর করে যে সে কিভাবে রান্না করবে বা তার বাচ্চাকে, তার পরিবারকে কিভাবে রান্না করে খাওয়াবে। তো আমি পচার খাওয়া দেখতেছিলাম যে আমি এরপরেও ঠিক এই একইভাবে রান্না করে ওকে দেবো।
তেজপাতাটা ফেলাই দিই, তেজপাতা তেজপাতা মা অলগে সুইপ, হুম ফেলাই দিছি।
মানবে ও? হুম হুম ভাত লাগা রয়েছে গালে। মা এগুলো বুধ হয়েছ, এখানে লাগা আছে ভাত। রুক্কা মা চকম তো না নেবে না, আমি একটু দিতে চাচ্ছি ভাত, অল্প ভাত, ভাত ভাত অল্প, নো আর নেবে না। তো পচা একদম কাঁচা কাঁচা গেল। আপু আপনাকে অনেক ধন্যবাদ, আপনি বলছেন বিধায় এই রান্নাটা করছি। মুরগির রোস্ট করে দিলাম, এই প্রথম মুরগির রোস্ট করলাম। Thank you আপু, সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখবার জন্য। Thank you.